ইরানের একটি এলিট ফোর্স আইআরজিসি বা বিপ্লবী গার্ড বাহিনী। নিয়মিত সেনাবাহিনীর চেয়েও অনেক বেশি ক্ষমতাধর এই বাহিনী। এদের আছে পৃথক সেনা, নৌ ও বিমান ইউনিট। বিদেশে অপারেশনের জন্য আছে আল কুদস ফোর্স। ইরানের সব গুরুত্বপূর্ণ সমরাস্ত্র থাকে বিপ্লবী গার্ড বাহিনীর নিয়ন্ত্রণে। এছাড়া দেশটির অর্থনীতি, পররাষ্ট্রনীতি সহ অনেক কিছুর উপর প্রভাব বিস্তার করে আছে এই বাহিনী। তাহলে কতটা ক্ষমতাধর এই বাহিনী? কেন এটি গঠন করেছে ইরান? কিভাবে বা কাজ করে বিপ্লবী গার্ড? সে সম্পর্কে বিস্তারিত জানব আজকের ভিডিওতে। 4 দশক আগে ইরানের ধর্মীয় নেতাদের শাসন ব্যবস্থাকে টিকিয়ে রাখার উদ্দেশ্যে গঠন করা হয়েছিল ইসলামিক রেভ্যুলশনারি গার্ড কর্পস বা আইআরজিসি। নিয়মিত সামরিক বাহিনীর একটি বিকল্প বাহিনী হিসেবে গড়ে ওঠে এই বিপ্লবী গার্ড। ধীরে ধীরে এটি দেশের সামরিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সেক্টরের সবচেয়ে প্রতাপশালী বিভাগ হয়ে ওঠে। 1979 সালে ইরানে বিপ্লবের পর ধর্মীয় নেতারা দেশটির সামরিক বাহিনীর উপর পুরোপুরি ভরসা করতে পারছিলেন না বলেই বিকল্প এই বাহিনী গড়ে তোলা হয়। এরপর থেকে এই বাহিনীর প্রধান দায়িত্ব হয়ে ওঠে বিপ্লব পরবর্তী শাসনের ধারাকে অব্যাহত ও সুরক্ষিত রাখা। 1979 সালের বিপ্লবের আগে ইরানের শাসক শাহ মুহাম্মদ পাহলভি তার ক্ষমতা সুসংহত করতে সবচেয়ে বেশি নির্ভর করতেন সেনাবাহিনীর উপর। কিন্তু সেনাবাহিনী শেষ পর্যন্ত তাকে রক্ষা করতে পারেনি। বিপ্লব সংঘটিত হওয়ার পর সর্বোচ্চ নেতা হিসেবে দায়িত্ব নেওয়া আয়াতুল্লাহ রুহুল্লাহ খমেনি অনুভব করেন যে তাদের একটি সুসংগঠিত ও শক্তিশালী বাহিনী দরকার, যাদের কাজ হবে ক্ষমতাসীনদের যে কোনো মূল্যে রক্ষা করা। যে কারণে তারা নিয়মিত সেনাবাহিনীর পাশাপাশি বিপ্লবী গার্ড বাহিনী গঠন করেন, যার প্রধান দায়িত্ব হয় দেশের হয়ে শাসন ব্যবস্থাকে টিকিয়ে রাখা। ধর্মীয় নেতাদের শাসন ব্যবস্থা টিকিয়ে রাখতে বিপ্লবী গার্ড গঠন করা হলেও পরবর্তীতে দেশটির বিভিন্ন সেক্টরে ভূমিকা রাখতে শুরু করে এই বাহিনী। তারা নিজেদের বিমান ও নৌবাহিনীও গঠন করে। ইরানের নিয়মিত সেনাবাহিনীর দিক থেকে সদস্য সংখ্যায় এই বাহিনী অনেক ছোট হলেও তারা প্রবল ক্ষমতাধর। দেশে ও দেশের বাইরে অনেক সামরিক অভিযানের নেপথ্যে রয়েছে এই বাহিনী। বর্তমানে বিপ্লবী গার্ডের প্রধান commander major general Hossein Salami, পদাধিকার বলেই যিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাদের পরামর্শদাতাদের একজন।
বিপ্লবী গার্ড বাহিনী ইরানের একটি এলিট ফোর্স। এটি সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অনুগত একটি বাহিনী। এর সক্রিয় সদস্য সংখ্যা 1,90,000। ইরানের সব কৌশলগত গুরুত্বপূর্ণ অস্ত্র এই বাহিনীর তত্ত্বাবধানে থাকে। এছাড়া বাসিজ নামে 40,000-এর একটি আধা সামরিক বাহিনী আছে এর অধীনে। দেশের ভেতরে সরকার বিরোধী যে কোনো ধরনের বিক্ষোভ বা সরকার পতনের চেষ্টা কঠোর হাতে দমন করে বাসিজ ফোর্স। এছাড়া বিপ্লবী গার্ড বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে বনিয়াদ নামের একটি দাতব্য সংস্থা, যেটি ইরানের অর্থনীতিতে খুব প্রভাবশালী একটি প্রতিষ্ঠান। উইকিপিডিয়ার তথ্য মতে ইরানের তেল বহির্ভূত অর্থনীতির প্রায় 20% জিডিপি এই প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণে। অনেকের মতে বিপ্লবী গার্ডের নিয়ন্ত্রণে ইরানের অর্থনীতির 3 ভাগের 1 ভাগ। মিলিটারি ইন্ডাস্ট্রি ছাড়াও তাদের রয়েছে হাউজিং, বাঁধ ও সড়ক নির্মাণকারী প্রতিষ্ঠান, আছে তেল ও গ্যাস প্রকল্প, খাদ্য, পরিবহন, এমনকি শিক্ষা সাংস্কৃতিক প্রকল্প রয়েছে সংস্থাটির। খাতাম আল আনবিয়া নামে বিপ্লবী গার্ডের ইঞ্জিনিয়ারিং বিভাগে রয়েছে লক্ষাধিক কর্মী। কৌশলগত গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালীতে নিয়মিত নজরদারি করে বিপ্লবী গার্ডের নৌবাহিনী। পারস্য উপসাগরের সাথে ভারত মহাসাগরের সংযোগ স্থাপনকারী এই সরু নৌপথ দিয়েই পরিচালিত হয় বিশ্বের তেল বাণিজ্যের 20%। বিপ্লবী গার্ডের বিমান ইউনিট কোনো যুদ্ধবিমান পরিচালনা না করলেও ইরানের মিসাইল ব্যবস্থার নিয়ন্ত্রণ তাদের হাতে। তবে আইআরজিসি বা বিপ্লবী গার্ড বাহিনীর সবচেয়ে প্রভাবশালী অংশ হচ্ছে কুদস ফোর্স। ইরান সরকার তাদের পররাষ্ট্রনীতির লক্ষ্য পূরণে এই বাহিনীকে ব্যবহার করে বলে মনে করা হয়। দেশের সীমানার বাইরে ইরানের হয়ে ভূমিকা রাখে কুদস ফোর্স। এই বাহিনী মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন স্থানে ইরানের মিত্রদের অর্থ, সমরাস্ত্র, প্রযুক্তি ও প্রশিক্ষণ দিয়ে সহায়তা করে থাকে।